কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। কোন পাতার রস খেলে পেটের ব্যথা দূর হয়? লেবু পাতা, কুল পাতা, বেল পাতা ও থানকুনি পাতা। প্রত্যেকটা আলাদা গুণাবলী আছে। সঠিক উত্তর হচ্ছে থানকুনি পাতা, খুবই উপকারী। পরের প্রশ্ন, মাছের কোন অঙ্গ মাছকে জলে ভাসতে সাহায্য করে? লেজ, পাখনা, পটকা ও ফুলকা। প্রত্যেকটা আলাদা আলাদা কাজ আছে। সঠিক উত্তর হচ্ছে পটকা। তারপর, কোন গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়? A positive, AB positive, O positive, B positive. সঠিক উত্তর হচ্ছে ও পজিটিভ, সর্বজনীন দাতা। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে শুক্রাণু বৃদ্ধি পায়? আমের বীজ, কাঁঠালের বীজ, কুমড়োর বীজ, তেঁতুল বীজ। সঠিক উত্তর হচ্ছে কুমড়োর বীজ। পরবর্তী, মানুষের মুখ থেকে পাকস্থলী পর্যন্ত খাবার যেতে কতক্ষণ সময় লাগে? 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড। সঠিক উত্তর হচ্ছে 7 সেকেন্ড। পরবর্তী, পৃথিবীর কোন দেশে নোকিয়া নামে শহর রয়েছে? চীন দেশে, জাপান দেশে, ফিনল্যান্ড ও জার্মানি। সঠিক উত্তর হচ্ছে ফিনল্যান্ড। পরবর্তী, প্রতিদিন কি শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা খুব দ্রুত বৃদ্ধি পায়? পুঁই শাক, কচু শাক, পাট শাক ও মূলা শাক। সঠিক উত্তর হচ্ছে পুঁই শাক। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়? শাকসবজি, ফল, টক ঝাল ও খাসির মাংস। প্রত্যেকটা আলাদা গুণাবলী আছে। সঠিক উত্তর হচ্ছে খাসির মাংস। Thanks for watching.